চোখের নিমিষে রান্না হয়ে যাবে যদি এই পদ্ধতিতে বাসমতি পোলাও রান্না করে নেন। তার জন্য প্রথমেই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সাদা তেল। অনেকে সাদা তেল আর ঘি একসাথে দেয়, আমি ঘিটা পরে দিই, তার কারণ ঘিয়ের গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন। দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা প্রায় 15 থেকে 20 মিনিট মতো ভিজিয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। তারপর খুব ভালোভাবে 5 থেকে 7 মিনিট মতো ভেজে নিচ্ছি। চাল যত সুন্দর ভাজা হবে পোলাওটা কিন্তু ততটাই ঝরঝরে হয়। ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ভেজানো কাজু কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো ইয়েলো ফুড কালার। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আস্তে আস্তে কিন্তু ভাজতে ভাজতেই কালারটা মিশে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। আস্তে আস্তে চালটা ঝরঝরে হয়ে যাচ্ছে আর চালের মধ্যে যে জলটুকু ছিল সেটাও কিন্তু শুকিয়ে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। এখানে আমি 2 কাপ চাল নিয়েছি, তাই 4 কাপ গরম জল দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো চিনি। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা কম বেশি করে নেবেন। এবার খুব ভালোভাবে মিশিয়ে ভালো করে ফুটতে দেবো। তার আগে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োর মধ্যে জায়ফল জয়িত্রী গুঁড়োও আছে, তাই আলাদা করে জায়ফল জয়িত্রী গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই। এবার গ্যাস সিম করে 5 থেকে 7 মিনিট মতো ঢেকে রান্না করব। মাঝে একবার ঢাকনাটা তুলে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখনও কিন্তু জলটা পুরোপুরি শুকায়নি। এবার আবারও কিছুক্ষণ মতো ঢাকনা দেবো। তার আগে দিয়ে দিলাম হাফ কাপ মতো দুধ। দুধ দিলে স্বাদটা বেশ ভালো হয়। আমি এখানে মিল্ক পাউডার ব্যবহার করেছি। তারপর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ঘি। এই সময় ঘিটা দিলে ঘিয়ের গন্ধটা খুব ভালো লাগে, পোলাওয়ের সঙ্গে থেকে যায়, কিন্তু প্রথমে ঘি দিলে গন্ধটা চলে যায়। এবার ঢাকনা দিয়ে আরও 5 থেকে 7 মিনিট মতো রান্না করলাম। 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। চালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে এসছে। পোলাওটা ঠান্ডা হলে একদম ঝরঝরে হয়ে যাবে। চারিদিকটা আমি একটু মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখছি যতক্ষণ না ঠান্ডা হয়। এই পদ্ধতিতে বাসমতি পোলাও রান্না করবেন, দেখবেন খেতে খুবই ভালো হয় আর খুব চটজলদি রান্নাটা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেছে, কতটা ঝরঝরে হয়েছে দেখে বুঝতেই পারছেন। তাহলে তৈরি হয়ে গেল বাসমতির পোলাও।